হরে কৃষ্ণ। 2025 সালের ফাল্গুন মাসের একাদশীটি হচ্ছে আমলকি একাদশী। এই একাদশী ব্রতটি আপনারা কবে পালন করবেন, 11 তারিখে নাকি 10 তারিখে? তাহলে এই ব্রতটি আপনারা ইন্ডিয়া, বাংলাদেশ, মিডল ইস্ট সবই স্থানে একই দিনে পালন করতে পারবেন, সেটি হচ্ছে 10ই মার্চ। এবং এই ভিডিওটিতে আমি এই একাদশীর ব্রত মাহাত্ম্যটি পাঠ করব এবং পরদিন গিয়ে যেভাবে আমরা একাদশী পালন করি সেভাবে দ্বাদশীর দিন গিয়ে আমরা পারণা করতে হয়। তাহলে আমি পারণার টাইমটাও বলে দেব। আর আপনি সবসময় একাদশী পালন করবেন শাস্ত্র অনুযায়ী। একাদশী ব্রত পালন করার মাধ্যমে আমরা ভগবানকে প্রসন্ন করতে পারি। হ্যাঁ, তাই আপনারা একাদশী ব্রতটি সবাই পালন করবেন এবং অন্যকে পালন করার জন্য উৎসাহ করবেন। অন্য যদি কেউ জানে না, তাকে সেই উপবাসের কথা বলবেন। একটা এক্সাম্পল, একটা কথা বলবো। এই যে এখন থেকে রোজা শুরু হয়েছে, কিন্তু সবাই দেখেন মুসলিমরা, ওরা সবাই রোজা পালন করবে আল্লাহর সন্তুষ্টি বিধান করার জন্য। সেরকম আমরাও এই একাদশী ব্রত পালন করব ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য। আমরা প্রশ্ন করব না। অনেকে একাদশীর কথা বললে প্রশ্ন করে যে অনেক গরিব মানুষ আফ্রিকাতে, বাংলাদেশে, ইন্ডিয়াতে অনেক স্থানে আছে যে ওরা একদিন, 2 দিন, 3 দিন, 4 দিন, অনেক দিন না খেয়ে থাকে। তাহলে যদি এরকম উপবাস করে ভগবানকে পাওয়া যেত, তাহলে তো এরা গরিবরা কখন যে ভগবানকে পেয়ে যেত। আসলে সেটা না, ওরা খানা পাচ্ছে না, সেই জন্যই খানা খাচ্ছে না। ওরা নিজে থেকে একাদশী ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য করছে না। তাই আমরা স্ব ইচ্ছায় ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য আমরা এই একাদশীটি করব। হ্যাঁ, তো সেটা বুঝতে হবে আমাদের। এবং শাস্ত্র অধ্যয়ন, শাস্ত্র শোনার মাধ্যমে, এরকম তত্ত্ব জানার মাধ্যমে আমরা এগুলা বুঝতে পারবো। তাই আপনারা আমার এই ভিডিওর সঙ্গে থাকুন এবং একাদশীর ব্রত মাহাত্ম্যটি পড়ুন এবং তাই আপনারা আমার এই ভিডিওটির সঙ্গে থাকুন। আমি এই ভিডিওটিতে একাদশীর ব্রত মাহাত্মা পাঠ করব, আপনারাও পাঠ করেন, শ্রবণ করুন। হ্যাঁ, তারপরে শ্রবণ করলে, শুনলে জানতে পারবেন যে আসলে ব্রতটা কোন কাহিনী থেকে এসেছে। এবং প্রত্যেকটা ব্রত যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেন এইভাবে যে, হে বাসুদেব, এই আমলকি একাদশী বা এই বিজয়া একাদশী ব্রত মাহাত্ম্যটি আমাকে বলুন, জানুন। তো মনে জিজ্ঞাসা থাকতে হবে আমাদের। এবং যুধিষ্ঠির মহারাজ উনি একজন সম্রাট ছিলেন, কিন্তু তিনি তারপরেও ভগবান শ্রীকৃষ্ণকে এইরকম আধ্যাত্মিক বিষয়ে জিজ্ঞাসা করতেন।
তাই আমাদেরও এরকম আধ্যাত্মিক বিষয়ে জিজ্ঞাসা করা প্রয়োজন। যদি আপনার কোনো আধ্যাত্মিক প্রশ্ন থেকে থাকে তাহলে আপনি আমাদের কমেন্ট করে জানাবেন, আমরা চেষ্টা করব আপনার এই আধ্যাত্মিক প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। হরে কৃষ্ণ। তাহলে আপনারা আমার ভিডিওটার সঙ্গেই থাকুন।
হরে কৃষ্ণ। আমলকি একাদশী ব্রত মাহাত্ম্য পাঠ। যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, মহাফলদাতা বিজয়ী একাদশীর কথা শুনলাম। এখন ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশী যে নামে বিখ্যাত তা বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহাভাগ যুধিষ্ঠির, মান্ধাতার প্রশ্নের উত্তরে মহাত্মা বশিষ্ঠ এই একাদশীর মহিমা কীর্তন করেছিলেন। আপনার কাছে এখন আমি সেই কথা বলছি। এই একাদশীর নাম আমলকি। বিষ্ণুলোক প্রদানকারী রূপে এই একাদশী বিশেষভাবে মহিমান্বিত। একাদশীর দিন আমলকি বৃক্ষের তলে রাত্রি জাগরণ করলে সহস্র গাভী দানের ফল লাভ হয়। হে পাণ্ডুনন্দন, পূর্বে ব্রহ্মার রাত্রিতে দৈনন্দিন প্রলয় উপস্থিত হলে স্থাবর জঙ্গমস দেবতা, অসুর ও রাক্ষস সব কিছুর বিনাশ হয়। তখন ভগবান সেই কারণ সমুদ্রে অবস্থান করেন। তার মুখপদ্ম থেকে চন্দ্রবর্ণের এক বিন্দু জল ভূমিতে পড়ে। সেই জলবিন্দু থেকে একটি বিশাল আমলকি বৃক্ষ উৎপন্ন হয়। এই বৃক্ষের স্মরণ মাত্র গোদানের ফল দর্শনে তাহার দ্বিগুণ এবং তার ফল ভক্ষণে তিন গুণ ফল লাভ হয়। এই বৃক্ষে ব্রহ্মা, বিষ্ণু আর মহেশ্বর সর্বদা অবস্থান করেন। আর প্রতিটি শাখা প্রশাখা ও পাতায় ঋষি, দেবতা ও প্রজাপতিগণ বাস করেন। এই বৃক্ষকে সমস্ত বৃক্ষের আদি বলা হয় এবং তা পরম বৈষ্ণব রূপে বিখ্যাত। অতএব এই শ্রেষ্ঠ ব্রত সকলেরই পালনীয়। এখন এই ব্রতের একটি অদ্ভুত ইতিহাস আপনার কাছে বর্ণনা করছি। প্রাচীনকালে বৈদিশ নামে এক প্রসিদ্ধ নগর ছিল। এই নগরে চিত্ররথ নামে এক রাজা রাজত্ব করতেন। চন্দ্রবংশীয় পাশবিন্দুক রাজার পুত্ররূপে তিনি জন্মগ্রহণ করেন। তিনি অত্যন্ত শক্তিমান ও ঐশ্বর্যশালী ছিলেন। শাস্ত্রজ্ঞানও তিনি ছিলেন সুনিপুণ। তার রাজ্যের সর্বত্রই মনোরম আনন্দপূর্ণ এক দিব্য পরিবেশ লক্ষ্য করা যেত। প্রজারা ছিলেন বিষ্ণুভক্তিপরায়ণ। সকলেই একাদশী ব্রত পালন করতেন। তার রাজ্যে কোনো অভাব অমঙ্গল ছিল না। এইভাবে প্রজাদের নিয়ে রাজা চৈত্ররথ সুখে দিন যাপন করতে থাকেন। এক সময় ফাল্গুনী শুক্লপক্ষের দ্বাদশী যুক্তা আমলকি একাদশী তিথি সমাগত হওয়ায় রাজ্যের সকলেই এই ব্রত পালনের সংকল্প করলেন। ওই দিন প্রাতঃ স্নানের পর প্রজাদের নিয়ে রাজা ভগবান বিষ্ণুর মন্দিরে যান। সেখানে সুবাসিত জলপূর্ণ কলস, ছত্র, বস্ত্র, পাদুকা, পঞ্চরত্ন ইত্যাদি দিয়ে সাজিয়ে স্থাপন করেন। তারপর ধূপ দীপ দিয়ে যত্ন সহকারে মুনি ঋষিদের দ্বারা শ্রী শ্রী পরশুরাম মূর্তি সমন্বিত আমলকির পূজা করেন। হে পরশুরাম, হে রেণুকার সুখবর্ধক, হে দাত্রী, হে পাপবিনাশিনী আমলকি, তোমাকে প্রণাম, আমার অর্ঘ্যজল গ্রহণ করো। এইভাবে দিন যথাবিধি পূজা, স্তবস্তি, নৃত্যগীত করে রাজা ভক্তিভরে সেই বিষ্ণু মন্দিরে রাত্রি জাগরণ করতে লাগলেন। এক এমন সময় দৈবযোগে একটি বাদ্য সেখানে উপস্থিত হয়। পূজার সামগ্রী সহ বহু ব্যক্তিকে একত্রে রাত্রি জাগরণ করতে দেখে সে কৌতূহলাক্রান্ত হলো। সে ভাবল, এসব কি ব্যাপার? বিষ্ণু মন্দিরে প্রবেশ করে সে বসে পড়ল। কলসের উপরে স্থাপিত বিষ্ণুমূর্তি দর্শন করল। ভগবান বিষ্ণু এবং একাদশীর মাহাত্ম্য ও সে মনোযোগ দিয়ে শুনল। সারাদিন ওই বাদ্য কিছুই আহার করেনি। এইভাবে ক্ষুধায় কাতর হয়ে সেখানে সে রাত্রি জাগরণ করল। পরদিন প্রজাসহ রাজা নগরের দিকে যাত্রা করলেন। সেই বাদ্য তার গৃহে ফিরে গেল। এরপর এক সময় বাদ্যের মৃত্যু হলো। একাদশীতে রাত্রি জাগরণ ব্রত প্রভাবে সেই বাদ্য পরবর্তী জন্মে এক রাজ্যের অধীশ রূপে নিযুক্ত হলো। জয়ন্তী নামে এক নগরী ছিল, সেখানে বিদুরথ নামে এক রাজা বাস করতেন। ওই ব্যাধ বিদুরথ রাজার মহাবলী পুত্ররূপে জন্মগ্রহণ করেন। তার নাম হয় বসুবত। 1 লক্ষ গ্রামের আধিপত্য তিনি লাভ করলেন। তিনি ছিলেন সূর্যের মতো তেজস্বী, চন্দ্রের মতো কান্তিমান ও পৃথিবীর মতো ক্ষমাশীল। বিভিন্ন সদ্গুণে ভূষিত বসুরথ পরম বিষ্ণুভক্তি পরায়ণ হন। এই মহাদাতা রাজা একবার শিকার করতে গিয়ে পথ ভুলে যান। গভীর জঙ্গলে মধ্য ক্ষুধায় পীড়িত হয়ে তিনি ক্লান্তিবশ শুয়ে পড়েন। এমন সময় কতগুলি পর্বত নিবাসী মেল্লচ্ছ রাজার কাছে এসে নানাভাবে উৎপীড়ন করতে থাকে। রাজাকে তাদের শত্রু মনে করে তারা তাকে হত্যা করতে চেষ্টা করে। পূর্বে এই রাজা আমাদের পিতা, মাতা, পুত্র, পৌত্র সবাইকে মেরে ফেলেছে, আমাদের গৃহছাড়া করেছে। এই রকম বলতে বলতে মেল্লচরা রাজাকে হত্যা করতে উদ্যত হয়। তারা বিভিন্ন অস্ত্রশস্ত্রে তাকে আঘাত করতে থাকে, কিন্তু আশ্চর্যের বিষয় তাদের সকল প্রচেষ্টা ব্যর্থ হয়। রাজার কোনো ক্ষতি তারা সাধন করতে পারেনি। তখন রাজার শরীর থেকে নানা অলঙ্কারে ভূষিভূতা এক পরমা সুন্দরী স্ত্রী মূর্তি আবির্ভূতা হন।
মহাশক্তিধারিণী এই নারী অল্প সময়ের মধ্যেই সকল পাপী মেল্লচকে নিধন করল। রাজার নিদ্রাভঙ্গ হল। এই ভয়ানক হত্যাকাণ্ড দেখে রাজা অত্যন্ত বিস্মিত হলেন। তিনি বলতে লাগলেন, হাহা, আমার শত্রুদের হত্যা করে কে আমার প্রাণ রক্ষা করল? এমন কৃপালু কে আছে? আমি তার প্রতি আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি। এমন সময় দৈববাণী হলো, ভগবান কেশব ব্যতীত শরণাগতকে রক্ষা করবার আর কে আছে? তিনিই শরণাগত পালক। দৈববাণী শুনে তিনি ভক্তিযুক্ত চিত্তে গৃহে ফিরে এলেন। তারপর প্রজাস মহাসুখে ইন্দ্রের মতো নিষ্কণ্ঠ রাজ্যভোগ করতে লাগলেন। বশিষ্ঠ বললেন, হে রাজন, যে মানুষ এই পরম উত্তম আমলকি একাদশী ব্রত পালন করেন তিনি নিঃসন্দেহে বিষ্ণুলোক প্রাপ্ত হন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন এবং সর্বদা সুখে থাকুন।